আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে আপডেটটা সেটা হচ্ছে moonbix। তো এই moonbix প্রজেক্টটা কিন্তু তারা প্রথমেই আমাদেরকে বলছিল যে বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। তো এইখানে কিন্তু আজকে একটা নোটিশ করছে তারা, যে এখানে নোটিশটা তারা যখন করছে তখন কিন্তু আপনাদেরকে টেলিগ্রামে আপডেট দিয়ে দিছি যে আসলেই কেন স্ক্যাম করার একটা সম্ভাবনা আছে, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আরও কিছু আদার্স এখানে airdrop এর আপডেট আছে, সেই আপডেটগুলি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদেরকে বলি এদের যে মুনবিক্সের যে অ্যানাউন্সমেন্টটা সেটা কি আসছে সেটা আপনাদেরকে বলি। এখানে তারা বলতেছে যে এই মুহূর্তে তারা আমরা moonbix কয়েন লঞ্চের বিষয়ে কিছু গুজব লক্ষ্য করতেছি, জিনিসগুলি পরিষ্কার করার জন্য আমাদের দল এই জাতীয় কোনো মুদ্রা পরিবর্তন করছে না এবং গেম টোকেনগুলির জন্য কোনো পরিকল্পনা নেই। তার মানে এটা আমাদেরকে বোঝাচ্ছে যে তারা মুনবিক্সের কোনো টোকেন লঞ্চ করবে না এবং এটা নিয়ে কোনো টোকেন আপাতত মার্কেটে আসবে না। তো এই বিষয়টা কিন্তু আমাদেরকে ক্লিয়ার করছে। এখন আমরা যদি একটা বিষয় খেয়াল করি, আপনাদেরকে যদি দেখা মুনবিক্সের এখানে যদি তাদের বটে চলে আসেন, খুব শর্টলি দেখতে পাচ্ছেন 20 মিলিয়ন প্লাস কিন্তু তাদের বটে ইউজার হয়ে গেছে। এখন একটা বিষয় হচ্ছে আপনারা এই মুনবিক্সে কাজ করতেছেন, প্রত্যেকে একটা আশা নিয়ে কাজ করতেছেন যে আমরা moonbix থেকে ভালো একটা পেমেন্ট পাবো। তো একটা বিষয় আপনারা সবসময় মনে রাখবেন, এই প্রজেক্টটা অল্পতেই কিন্তু ভাইরাল হয়ে গেছে, এর জন্য কিন্তু 20 মিলিয়ন ইউজার জয়েন করছে। এখন বিষয় হচ্ছে 20 মিলিয়ন ইউজারকে যদি আপনার $1 করেও দিতে যা, তারপরেও কিন্তু এখানে 20 মিলিয়ন ডলার কিন্তু লাগে। এখন বিষয় হচ্ছে আপনি 2 মাস 3 মাস 6 মাস যদি কাজ করে 1, 2, 5 ডলার পান, তাহলে তো আপনার মনটা এমনিতেই খারাপ হবে airdrop এর জন্য। তো সেক্ষেত্রে তারা কিন্তু এই নিউজটা করছে যেন এটা নিয়ে আপনারা কোনো সিরিয়াসলিভাবে গেমসটা না খেলেন বা মাল্টিপল ইউজার জয়েনিং না করেন। তো ব্যাপারটা হচ্ছে পরবর্তীতে তারা কি ডিসিশন নিয়ে আসবে সেটা কিন্তু আমরা অ্যাকচুয়ালি এই মুহূর্তে বলতে পারতেছি না। তবে তারা এই জিনিসটা ক্লিয়ার করছে যে আমরা মুনবিক্সের কোনো টোকেন নিয়ে আসবো না। হ্যাঁ, এটার পরিবর্তনে অন্য কোনো টোকেন আসতে পারে। যেমন আপনাদেরকে যদি আমি কয়েন মার্কেট ক্যাপে নিয়ে যাই তাহলে এখানে দেখতে পারবেন তাদের বিএনবি কিন্তু 4 নাম্বারে আছে, টোটাল টপ র্যাঙ্কিংয়ের ভিতরে 4-এ আছে। এমনও হতে পারে যে এটার বদলে তারা বিএনবি টোকেন গিভওয়ে করতে পারে। আর যদি বিএনবি টোকেন গিভওয়ে করে তাহলে কিন্তু অবশ্যই আমরা এখান থেকে পেমেন্ট খুবই খুবই কম পাবো। আর এই প্রজেক্টটা যে আদৌ আমাদেরকে পেমেন্ট দিবে এটার নিশ্চয়তা কিন্তু আমরা আপনাদেরকে দিতে পারতাছি না, কারণ বাইন্যান্সের প্রজেক্ট শুনে কিন্তু আপনারা প্রত্যেকেই এটার ভিতরে সিরিয়াসলিভাবে কাজ করতেছেন। আর সিরিয়াসলিভাবে কাজ করলে কিন্তু ভাই এটা থেকে একটা বড় পেমেন্টের আশা সবাই করে, কিন্তু আসলে অ্যাকচুয়ালি এরকম কোনো সাবজেক্টই নাই যে আমাদেরকে পেমেন্ট করার। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে কি কাজ বন্ধ করে দিব? তো অ্যাকচুয়ালি বিষয়টা এই মুহূর্তে আমরা কনফার্মলি আপনাদেরকে বলতে পারতেছি না যে প্রজেক্টটা অ্যাকচুয়ালি স্ক্যাম করলো কিনা। হ্যাঁ, প্রজেক্টটা স্ক্যামও হতে পারে, আবার নাও হতে পারে। তারা এটার পরিবর্তনে আমাদের অন্য অন্য টোকেনও কিন্তু দেওয়ার সম্ভাবনা আছে। এটা ছিল হচ্ছে মুনবিক্সের টোটাল আপডেট বিষয়গুলি। আপনারা আশা করি এই বিষয়টা টোটালি বুঝতে পারছেন। এবার আসেন আমরা অন্য অন্য প্রজেক্টের আপডেটগুলি দেখব। প্রথমে আপনাদেরকে এখানে বলতে চাই যে মিমিফাইতে একটা নোটিশ কিন্তু অলরেডি চলে আসছে। সেই নোটিশটা যদি আপনাদেরকে এখানে দেখাই তাহলে আপনারা এখানে এই নোটিশটা দেখতে পারবেন। আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে বলে দিছি early adopter will get more allocation. এখানে যে কথাটা আমাদেরকে বলছে, তারা আমাদেরকে বলতেছে যে প্রথমে মিমিফাইতে যারা জয়েন করছেন অবশ্যই কিন্তু তারা airdrop এলোকেশনটা বেশি পাবেন, ঠিক আছে। আর যারা পরবর্তীতে জয়েন করছেন, দেখা যাচ্ছে এখনও লোকজন কিন্তু মিমিফাইতে জয়েন করতেছে। আর memefi কিন্তু আমাদেরকে প্রতিদিনই গিভওয়ে করতেছে, আমাদের ডলার দিয়েই কিন্তু আমাদেরকে বোঝাচ্ছে তারা। আপনারা যদি একটা জিনিস খেয়াল করেন, আমাদের সাথে যখন সাতোশি কোর আসে তখন কিন্তু উইকলিতে আপনার $50,000 করে গিভওয়ে করছে। এটা কিন্তু তাদের নিজস্ব পকেট থেকে করছে। আর মিমিফাইতে কিন্তু আমাদেরকে ট্রানজাকশন যে ফিটা নিচ্ছে, সেই ট্রানজাকশনের ফি বিগ অঙ্কের একটা অ্যামাউন্ট কিন্তু কোম্পানির ডেইলি একটা প্রফিট হচ্ছে। আর সেইখান থেকে কিছু লোকজন, 200 লোকজনের মাত্র কিছু গিভওয়ে করতেছে। তো এটা হচ্ছে মিমিফাইয়ের আপডেট। আর memefi আশা করতেছি 9 তারিখে এটা লিস্টিং অ্যানাউন্সমেন্ট তার আগেই চলে আসবে, 9 তারিখে লিস্টিং হবে। আর সেক্ষেত্রে মিমিফাইতে কার কতটুকু পয়েন্ট আসছে আর কিভাবে কতটুকু কি আমাদেরকে দিবে সে বিষয় নিয়ে কিন্তু আপনাদেরকে এখানে গতকালকে একটা নোটিশ বলতে পারেন, আমি আপনাদেরকে আমার প্রেডিকশন অনুযায়ী আপনাদের মাঝে শেয়ার করছি। এখন সেটা যদি আপনাদেরকে এখানে দেখাই তাহলে বিষয়টা আপনারা একটু ধারণা নিতে পারবেন যে অ্যাকচুয়ালি কী ধরনের কনভার্সন আমাদেরকে দিবে। যদি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি, সেটা হচ্ছে আমরা যদি নট কয়েনের দিকে একটু ফলো করি, not coin কিন্তু আমাদেরকে যে বিষয়টা আমাদের সাথে শেয়ার করছিল বা আমাদের যে টোকেনগুলি আমাদেরভাবে ডিস্ট্রিবিউশন করছে, অর্থাৎ 1 মিলিয়ন সমান সমান কিন্তু আমাদেরকে 1000 not token দেওয়া হয়েছিল। এখন আমাদেরকে এখানে মিমিফাইয়ের প্রশ্ন হচ্ছে যে এটার টোটাল সাপ্লাই কিন্তু হচ্ছে আপনার 10 বিলিয়ন, ঠিক আছে, টোটাল সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন। এটা নিয়ে একটা অ্যানালাইসিস করে আপনাদের মাঝে এই প্রেডিকশনটা দেওয়া হয়েছে। এখন এখানে অফিসিয়ালি তাদের সাপ্লাই হচ্ছে 10 বিলিয়ন, আর আমাদেরকে কিন্তু এখানে টোটালি যতটুকু আমরা মাইনিং করে পয়েন্ট আর্ন করছি এটা কতটুকু কনভার্সন করবে, এটা হতে পারে মিলিয়নে 100 দিতে পারে বা বিলিয়নে 1000 দিতে পারে, এটা কিন্তু আমরা কনফার্মলি এই মুহূর্তে কেউ কিছু বলতে পারতেছি না। হ্যাঁ, এতটুকু বলতে পারতেছি যদি 100 মিলিয়ন টোকেন হয় সেটা হচ্ছে আপনার এখানে 0.1 পার টোকেনে আপনার হতে পারে। এটা হচ্ছে মার্কেট ক্যাপ, ঠিক আছে? মার্কেট ক্যাপের উপরে ডিপেন্ড করবে যে আপনার কতটুকু পরিমাণ টোকেনের প্রাইস হবে। অনেকেই বলতেছেন যে ভাই এটার প্রাইস ভালো আসতে পারে। হ্যাঁ, এটার প্রাইস ভালো আসতে পারে, আবার খারাপও আসতে পারে, কারণ সব কিছু ডিপেন্ড করবে হচ্ছে মার্কেটের উপরে, মার্কেট সার্কুলেশনের উপরে ডিপেন্ড করবে, মার্কেট ক্যাপের উপরে ডিপেন্ড করবে। আর এখানে যদি আপনাদেরকে 1 মিলিয়ন সমান সমান যদি 100 memefi আমরা ধরি, তাহলে এখানে যদি আপনারা এখানে এই যে প্রেডিকশনটা এখানে দেখতে পাচ্ছেন, মিমিফাইয়ের 10,000 টোকেনের ভ্যালু যদি 0.1 অর্থাৎ 1 সেন্ট করে হয়, তাহলে হচ্ছে আপনি $100 সমপরিমাণ এখান থেকে ইনকাম করতে পারবেন। যদি আপনার এখানে দেখতে পাচ্ছেন 10,000 3 সেন্ট করে হয়, তাহলে হচ্ছে $300। আর যদি এখানে 10,000 টোকেন 5 সেন্ট করে হয়, তাহলে কিন্তু আপনি এখান থেকে $500 পেমেন্ট পাওয়ার সম্ভাবনা আছে। এখন বিষয় হচ্ছে $500 একটা ইউজার পাবে কিনা। না ভাই, $500 আপনি এখান থেকে আশা করতে পারেন না। সর্বোচ্চ আপনি এখান থেকে $300 অথবা $100 আশা করার সম্ভাবনা আমরা বেশিরভাগ দেখতে পাচ্ছি। তো এখন আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়ে গেছেন। মিমিফাইতে এত বেশি লাফালাফি করার কোনোই প্রয়োজন নাই, যতটুকু হবে আমরা নেক্সট মিমিফাইয়ের একটা ফুল ভিডিও আপনাদের মাঝে দিব। এছাড়াও আপনাদের মাঝে কিন্তু এখানে অসংখ্য পরিমাণ কিন্তু airdrop আপনাদের মাঝে আমরা শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ইথারডফ যে আমরা প্রজেক্টটা শেয়ার করছিলাম, এইখানে আপনারা ডেইলি কিন্তু প্রতিদিন লগ ইন করে এখানে ডেইলি ক্লেম করতে পারবেন। ডিপিএস এটা তাদের টোকেন, এই টোকেনটাও কিন্তু খুব শীঘ্রই আমাদের মাঝে এখানে লঞ্চ করবে। আপনাদের মাঝে কিন্তু এটা নিয়ে প্রতিনিয়ত আমি আপডেট দিয়ে থাকি। আর অবশ্যই টাস্কগুলি কমপ্লিট করবেন, ডেইলি লগ ইনগুলি কমপ্লিট করবেন। আর আর্লি এখানে দেখতে পাচ্ছেন আমরা 20টা প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করছি, যে প্রজেক্টগুলি সামনে পেমেন্ট দেওয়ার জন্য খুবই খুবই সম্ভাবনা আছে। তার ভিতরে এই লিস্টটা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলের ডিসক্রিপশনে এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই পোস্টে চলে আসতে পারবেন। তো এতটুকুই ছিল হচ্ছে আপনাদের মাঝে আপডেট। আশা করি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। আর মিমিফাইয়ের প্রাইস আপনার মতে কতটুকু হতে পারে অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশনে বলে যাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, অনলাইন থেকে ফ্রিতে আর্ন করতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে থাকবেন। এতটুকুই আজকের মতো আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।